তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আশা করি তারা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আকাশটা দেখো কত মেঘলা করেছে একদম। এই পাশে ওয়েদারটা এমন মনে হচ্ছে বর্ষা হবে, পুরো একদম অন্ধকার অন্ধকার ভাব। আর এই যে বদমাইশ, এই যে মুরগিটা এইভাবে ঘুরে বেড়াচ্ছে, এই যে দেখুন, ওর খেয়ে দেয়ে কোনো কাজ নেই। এই যে তো দেখো ক্লিয়ার আসছে না কেন, তাই তো বুঝতে পারছি না। হ্যাঁ এবার ঠিক আছে। তো দেখো করলা গাছ লাগিয়েছিলাম, একটা বিচি দিয়েছিলাম সেই গাছগুলো। আর এখানে কুমড়ো গাছ উঠেছে, আর এটা শীতকালীন একটা ফুলের গাছ উঠেছে, কি ফুল আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। অনেক চারা দিয়েছিলাম, পুরো টবে দিয়েছিলাম, আমার চারা সব একদম কোনোটাই হয়নি। ঘাটকল আছে, ওই পাশে কুমড়ো আছে, এই পাশে আবার দেখো চারা বেরিয়েছে। আর এই যে এইটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাকগুলো ভালোই হয়েছিল। আমার ছেলেটা অনেক পুঁই শাক উঠিয়ে দিয়েছে। আর কচু গাছের গোড়াটা একটু ইয়ে করে দিলাম, কুচো কুচো দিলাম। আর এই যে একটা খাচ্ছে দেখো, আর ওর ভিতরে আরও আছে। আর এগুলোরও খিদে পেয়েছে, এই যে ছোট বাচ্চা একটা আছে। আর আমার ছেলেটা সব মেরে ফেলেছে। এই যে দেখো, দেখো এর সারাদিন শুধু টোটো করা। এই দেখো, এর এই টোটো করা ছাড়া এর কোনো কাজ নেই। এই যে, আর এই যে যারা বদমাইশ দেখো, একে দেখে কেমন রুকে রুকে আসে। এ দেখো মুরগিগুলো কত সুন্দর হয়েছে মুরগিগুলো। ঘরটা চেঞ্জ করব। তো মালিক একটাই আমাকে সুবিধা দিল, যখন এই ঘরে কিরায় আসবে তখনই উনি আমাকে বলছে এই গাছগুলো মুরগিগুলো সরাতে, কিন্তু ওরা এই ঘরে আর কিরায় আসবে না, এটা আমি 100% গ্যারান্টি দিতে পারি। কারণ ঘরটা অনেক ফাটল ধরে গেছে, অনেক পুরনো হয়ে গেছে ভাই, ফাটল ধরে গেছে বিদায় না আমরা চলে যাচ্ছি এইখান থেকে। আর দেখো আকাশটা প্রচুর মেঘলা করেছে, এই সূর্যটা সবে সবে বের হচ্ছে, এখনও কিন্তু অনেক সকাল না। দেখো ক্যামেরাটা কেমন হচ্ছে কেন তো বুঝতে পারছি না। হ্যাঁ এই দেখো কত হাওয়া চলছে, এই দেখো এই যে প্রচুর হাওয়া চলছে, গাছের পাতাগুলো কিভাবে নড়ছে দেখো। আর ছোট বাচ্চাগুলোকে খেতে দেবো, আর দুটো বাচ্চা আছে, তবে আশা করি ও দুটো আর থাকবে না।
এরাও মারা যেতে পারে। ওই দেখো একটা সাবা দিচ্ছে, ওইটা আগের দিন আমার হাতে ঝাড়ু দিতে গিয়ে ঝাড়ুর নিচে পড়েছে, ওইটা অসুস্থ আমি করে দিয়েছি, আর বাকিগুলো আমার ছেলে মেরে ফেলেছে। ও যখনই ছোট ছিল তখনই এদেরকে এরকম ছোট বাচ্চা নিয়েছিলাম, এই যে সাদা মুরগিটা, তখনই দুটো নিয়েছিলাম। তো দেখো আমার সেই দুটো থেকে একটা বড় হলো, ও একদিন ওরকম করে মেরে দিল। আর এইটা এইভাবে একা একা বড় হচ্ছে। ওই যে ওই পাশে চারটে আছে, ওরা পছন্দ করে না ওকে একদমই, তার জন্য একা একা এখানে থাকে। আর এই দেখো অ্যাডোনিয়ামের গাছগুলো দেখো আমার ভেঙে চুঙে পড়ছে, জানি না ফার্স্ট আমি আমার লাইফে প্রথম ওদের স্থাপন করলাম, কিন্তু কি অবস্থা দেখো, কীরকম মানে সে টাটকা টাটকা ভাব হচ্ছে না, ওদের তেজ ফিরছে না, সেরকম একটা ভাব হয়ে যাচ্ছে। আর এই যে বদমাইশটা বেরোনোর জন্য দেখো কি করছে, এই বিশাল বদমাইশ, কল্পনা করার বাইরে এত বদমাইশ ও। এই দেখো, এই যে বদমাইশের চেহারাটা দেখো তোমরা, বিশাল বদমাইশ হচ্ছে এটা। নতুন নিয়েছি, তা ওর কোনো নতুনের কোনো ভাব নেই, ওর ভিতরে পুরনো পুরনো ভাব। এই দেখো অ্যাডোনিয়ামের এই গাছগুলো, এই যে এই গাছটা ঠিক আছে, জালি পাতা বেরোচ্ছে, এই গাছটাও ঠিক আছে, মাথাটা ছিল না তাও ঠিক আছে, কিন্তু এই যে গাছটা এইটা না না এটা তো একটু শক্ত হয়েছে মনে হচ্ছে, কিন্তু নালবাল নালবাল করছে। দেখো, এই দেখো, ওকে একটু ঠ্যাক দিয়ে দিই, একটু মুখে জল মারি, সকালবেলা চোখ মুখ ধুয়ে দিচ্ছি, কি করব। একেও একটু দিয়ে দিই, এও মনে হচ্ছিল এরকম বাঁচবে না বাঁচবে না একটা ভাব, একেও একটু থিয়ে করে দিই। এ দেখুন, এই যে ওর মুখে, ওর একটু চোখ মুখে একটু জল মারবো, ওর তেজ ফিরে আসবে, আসলে আসুক না আসলে না আসুক। দেখুন লোকে বলে অ্যাডেনিয়ামের গাছে গোড়াতে জল যাতে না দাঁড়ায়, তো দেখো আমার যে অ্যাডেনিয়ামের গাছের গোড়া দেখো কত ইয়ে আছে, ওই দেখো জল টেনে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। গাছটা লাগিয়েছি পুরো পারফেক্ট একটা ইয়েতে, এই যে টবগুলোতে, কিন্তু এদের ভাবগুলোই অন্যরকম, এদেরই ভাব ভালো নেই, লাগিয়ে কি করব। দেখি এখন কি হয়, ঠাকুর ঠাকুর করে যদি গাছগুলোতে ফুল আসে তো ভালো, না আসলে না। দেখো মেঘ করেছিল, আবার আকাশটা ফর্সা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে বৃষ্টিগুলো আর হবে না। এ দেখো এই পাশে ফর্সা হয়ে যাচ্ছে, এই পাশেও যাক, আমার বর্ষার দরকার নেই বাবা, আমার বর্ষা হলে আমার অনেক কিছু ঢাকতে হয়। আমি পুরো একদম তুলসী গাছের বোলটা হয়েছে, ভুলে হাত দিয়ে দিয়েছি, কারণ আমি স্নান করিনি সকালে। আর ওই পাশে শাক লাগিয়েছিলাম, একটা উঠেছে ওই দেখো। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ছোট্ট করে ছাদ বাগানটা দেখিয়ে দিচ্ছি সকালবেলা, এই দেখো। ধন্যবাদ সবাইকে।